হ্যাঁ, হ্যাঁ। মাখ, মাখ, মাখ। মাহি, আর নাই, হ্যাঁ? মাখ, মাখ। খা।
আরে, আমি মুড়ি খাওয়াইতাছি। কারো।
আচ্ছা মামা, তোর দাদা বলে অনেক বড় লোক আছিল।
হ্যাঁ।
কেমনে মরলো পরে?
দিলি তো পুরান কথাটা মনে করিয়া?
হ্যাঁ।
আরে, বাহ। আমার দাদা বিশাল বড় লোক আছিল।
হ্যাঁ।
আমার দাদা আমার যে আদর করছে, হ্যাঁ, এরম এরম দাদা সবাই পায় না। হ্যাঁ। আমার যে আদর করছে, আমার দাদা লাস্টে 40 দিন বিছনাত পড়া আছিল।
আহা,
আরে, পায়খানা প্রস্রাব বিছনাতি করছে, বিছনাতি খাইছে, আগছে মুতছে, দাদি তো আসিলই না।
বাহ।
হ্যাঁ। আমি নাতি হিসাবে কোনো কিছু করতে
অনেক কষ্ট পাইছে না? অনেক কষ্ট পাইছে না?
অনেক কষ্ট পাইছে, অনেক।
হ্যাঁ, হ্যাঁ।
পরে আর কি, আর গেল গা দুনিয়াতে।
মুই খাও যে রাখছি তো, খা।
लेकिन एक